আসসালামু আলাইকুম, আমি NKMinhaj, আশা করছি আপনারা ভালো আছেন। Mistral AI, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে MA, এই সাইটটি তেরো তারিখে আমাদের থেকে চলে গেছে, আমাদের সাথে প্রতারণা করে চলে গিয়েছে। তো এখন এই সাইটটি চলে যাওয়ার পর অনেকে হতাশায় আছেন, যেহেতু অনেকে ধার কর্জ করে এখানে ডিপোজিট করেছেন। আপনারা অনেকেই জানেন, আমি প্রায় এক মাস আগে থেকেই আপনাদেরকে সতর্ক করে আসতেছি। যদিও আমি সাজেস্ট করেছি আপনারা এখানে যদি কাজ করেন, যাদের কাজ করার বেশি আগ্রহ বা বেশি লোভ, তারা শুধুমাত্র তিনশো টাকা এবং পনেরোশো টাকার প্যাকেজটা নিয়ে কাজ করেন, আর বড় প্যাকেজগুলো কেনার দরকার নাই। এটা আমি সব ভিডিওতে বলেছি। এবং <clears throat> recently এটার ভয়াবহ যে লোভনীয় অফারগুলো, একশো পার্সেন্ট ক্যাশব্যাক এবং হচ্ছে একটা কিনলে আরেকটা ফ্রি, এগুলা যারা মানে এই লোভে যারা পড়ে গেছেন তারা কিন্তু ধরাটা খেয়ে গেছেন। এখন তারা নিঃস্ব, কারণ হচ্ছে এমএসআইটা আর নাই, বড় একটা স্ক্রাম করছে সবার সাথে। তো এই যে আমি স্ক্রামটা করলো, এর আগেও তো অনেকগুলো সাইট স্ক্রাম করছে, তাই না? এই যে সম্প্রতি শাহ কোম্পানি, STLS company, এরা স্ক্রাম করেছে। তো সেক্ষেত্রে এদেরকে ধরার জন্য অনেকে অনেক চেষ্টা করেছেন, কোনোভাবেই ধরতে পারেন না। ধরে কাদেরকে? যারা নিরীহ বলতে গেলে, ওই যে গ্রুপ অ্যাডমিন যারা আছে, তারা তো আমার আপনার মতোই এখানে কাজ করতে আসছে, তাই না? তাদেরও কিন্তু লস হয়, অ্যাডমিনদের যে লাভ হয় এমনটা না। তো এদেরকে ধরে আসলে কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। কারণ হচ্ছে এই যে হায়ারিং ম্যানেজার যারা, যাদের নাম্বারগুলো প্লাস ডাবল ফুট দিয়ে শুরু হয়, অর্থাৎ বাহিরের নাম্বার, বিদেশি নাম্বার, তো ওই নাম্বারগুলো হচ্ছে সম্পূর্ণ ফেক নাম্বার দিয়ে অনেক বাংলাদেশি পোলাপাইন কিংবা প্রতারকরা এই সাইটগুলো কন্টিনিউ করে। তো সেক্ষেত্রে তাদেরকে ধরার মতো কোনো মানে উপায় নেই। আপনারা দেখবেন যখন বিকাশে আমরা ডিপোজিট করি তখন কিছু নাম্বার আসে এজেন্টের, ওই এজেন্টের নাম্বারগুলো পুলিশ যখন সার্চ করে দেখে কিংবা সাইবার যখন পর্যবেক্ষণ করে দেখে, তখন দেখে যে গরিব ঘরের একটা পুরুষ মানুষকেই পাওয়া যায়। দিন শেষে যখন খোঁজাখুঁজি করে পুলিশ সাইবার, তখন দেখে যে একদম সাধারণ মধ্যবিত্ত একটা পরিবারের কাছে এই নাম্বারটি আছে। প্রতারকরা এক্ষেত্রে কি করে, তাদের নিজস্ব বাসভবন থেকে তিন থেকে চারশো কিলোমিটার দূরে গিয়ে মানে গরিব দুঃখী মানুষদের এই এনআইডি কার্ড দিয়ে যখন তারা বিকাশ কিংবা নগদ খোলে, এজেন্ট করে, তখন আপনি কোনোভাবে তাদেরকে ধরতে পারবেন না। ঠিক আছে, পুলিশ চেকিং করছে, সব কিছু দেখলো, যার এনআইডি কার্ড দিয়ে সিমটা খোলা তাকে পুলিশ ধরলো, কিন্তু দেখা গেল দিন শেষে সে একটা মধ্যবিত্ত পরিবারের কেউ কিংবা গরিব দুঃখী মানুষ এরকম, ঠিক আছে। কিন্তু আসল শয়তান যে, আসল প্রতারক যে, তাকে তো কোনোভাবে ধরতে পারলো না। দেখুন, দুই হাজার উনিশ সাল থেকে আমি এসব সাইটে কাজ করে আসতেছি, এসব সাইটের মজাটা আমি বুঝি।
এসব সাইটে কোনোভাবেই এখন পর্যন্ত কে কোনো প্রতারককে ধরতে পারে নাই। তো সেই ক্ষেত্রে আমাদের উচিত হলো সচেতনতা অবলম্বন করা, আমাদের উচিত এসব সাইটে কাজ না করা। আমি পার্সোনালিভাবে কাউকে এগুলো সাজেস্ট করি না, তবে হ্যাঁ, প্রথম অবস্থা থেকে যদি এসব সাইটগুলো চালু হয় তখন কাজ করলে লাভবান হইতে পারবেন, তখন আপনি টাকা ইনকাম করবেন। কেউ যদি এই সাইটের নামে বদনামি করে তখন তাকেও আপনি উল্টো গালিগালাজও করতে আপনার মন চাইবে, ঠিক আছে? তো সুতরাং আমরা বাঙালিরা আছি, মানে অনেক লোভের মধ্যে দিয়ে আমরা এই এসব সাইটে কাজ করি। আমাদের একটা সময় যখন লোভ বেশি হয়ে যায় তখন আমরা মারাটা খাই। একটা কথা মনে রাখবেন, লোভে পাপ পাপে মৃত্যু। সুতরাং যে কোনো সাইডে কাজ করার সময় যদি আপনি দেখেন যে এসব সাইডে মনে হইতেছে যে লোভনীয় কিছু দেখাচ্ছে, এই সাইডে আর কাজ করা তখন থেকে আর সুবিধা হবে না। মোট কথায় বর্তমান আপনি যে সাইটগুলোতে আছেন এগুলোতে যদি লোভনীয় কিছু দেখেন আগের তুলনায় এখন একটু অস্বাভাবিকভাবে অফার দিচ্ছে, এরকম কিছু দেখলে আপনি ওই সাইট থেকে সরে যাবেন। সরে না গেলেও আপনি হচ্ছে রেফার করাটা বন্ধ দিবেন, যা কয়দিন থাকতে পারেন তাই আপনার হচ্ছে লাভ, ঠিক আছে? দ্বিতীয়ত আপনাকে রেফার করার চাপ দিচ্ছে কিনা ওটা খেয়াল রাখবেন। হ্যাঁ, তো আসলে আজকের ভিডিওতে আমি অ্যামেজে চলে গিয়েছে এটা নিয়ে কি অ্যাকশান নেওয়া যায় সেটাই মূলত তুলে ধরলাম। আসলে দিন শেষে এই প্রতারকদেরকে ধরার কোনো ওয়ে নাই। হ্যাঁ, অনেকে চেষ্টা করবে আমি জানি, তবে এদেরকে ধরতে হলে এরা যখন সাইটটা শুরু করেছে তখন থেকে চেষ্টা করতে হবে, তাহলে হয়তো মানে পাঁচ পার্সেন্ট শিওর ধরার, আদারওয়াইজ এটা সম্ভব না। আর হ্যাঁ, S T L S Shah company তো এম এর চেয়েও মারাত্মকভাবে মানুষের ক্ষয়ক্ষতি করছে, লুট করছে মানুষকে। তো সেক্ষেত্রে তাদেরকে ধরা পসিবল হয় নাই। এখন এম এর যেই সদস্যরা আছে তারা নাকি, মানে আমি গ্রুপে ঘন্টাখানেক ছিলাম, ভয়েস দিচ্ছে অনেকে, অনেকে অনেকভাবে একে অপরকে বোঝানোর চেষ্টা করছে এদেরকে যেভাবে হোক ধরতে হবে। আসলে এগুলো হচ্ছে ফাও, ঠিক আছে? মানে আমরা প্রথম থেকে সচেতন হই না, শেষের দিকে মারা খাওয়ার পরে সচেতন হই, ঠিক আছে? তো এটা কিন্তু ঠিক না, প্রথম থেকেই আমাদেরকে সচেতন হইতে হবে। আর ইনভেস্টিং সাইটগুলোতে কাজ না করাই ভালো, এগুলো আমি ব্যক্তিগতভাবে বলেছিলাম যে সাজেস্ট করি না। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, শুরু থেকেই শুরু করবেন, তাহলে আপনি লাভবান হইতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। আর অবশ্যই আপনি যদি মানে শুরু থেকে কোনো সাইটে কাজ করতে চান তাহলে আমার ফেসবুক পেজ আপনারা দেখতে পারছেন, এই পেজে গিয়ে মেসেজ করবেন, আর আপনারা অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন, নতুন সাইটের সন্ধান পাবেন। তাই আপনারা real tk এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে শুরু থেকে যে সাইটগুলো আসছে ওগুলাতে দুই তিন মাস বা জোরে গেলে পাঁচ মাস এরকম কাজ করতে পারবেন, তবে লসের সম্মুখীন হবেন না আমার সাথে কাজ করলে। এটাই হলো বিশেষ কথা। আর ফ্রি সাইট, অনেকে বলছেন যে ভাই এক টাকা ইনভেস্ট করতে পারবো না, এরকম কোনো ফ্রি সাইট থাকলে বলেন। হ্যাঁ, শুক্রবারে বিকেলে একটা সাইট শেয়ার করব, একদম ফ্রি সাইট। আপনারা হচ্ছে ফ্রিতেই কাজ করে এখান থেকে সব সময় মোবাইল রিচার্জ বলেন, তারপরে হ্যাঁ এখানে অবশ্যই স্লট আছে, একশো টাকা দিয়ে যদি স্লট খোলেন তাহলে দেখা গেল অল্প কিছু টাকা আপনি ডেলি এখান থেকে ইনকাম করতে পারবেন, উত্তোলন করতে পারবেন। তবে সঠিক বা প্রপার যদি গাইডলাইন থাকে তাহলে ইনশাল্লাহ আপনি বেশি প্রফিট করতে পারবেন। আমি ওই সাইটটা শুক্রবার বিকালে শেয়ার করবো, আপনারা দিবেন। যারা রিয়েলি কাজ করতে চান তারা শুধুমাত্র পেজে মেসেজ করবেন, তাহলে আমি বুঝতে পারবো এবং আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য আমি অপেক্ষায় আছি। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।